আরেকজন যেই ট্যালেন্ট হান্টের কথা বলেছি, এই এই খুদে ফুটবলারকে আমিও কয়েকদিন ধরে খুঁজছিলাম, তা আমার আগেই মোহামেডান ক্লাব তার দায়িত্ব নিয়েছে। পাশাপাশি আমি নিজেও এই খুদে ফুটবলার, তোমার নামটা কি? রিয়াদ, এই মোহাম্মদ মোহামেডান ক্লাব তো করবেই, পাশাপাশি আমার পক্ষ থেকেও এই রিয়াদের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেও এই রিয়াদের জন্য সার্বিক সহযোগিতা থাকবে সকলের। এবং এটা আমি আজকে ওর আমি অলরেডি এটা দায়িত্ব দেওয়া হয়েছে, এই রিয়াদের পাশে মোহামেডান ক্লাব থাকবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও সার্বিকভাবে ইনশাল্লাহ এই রিয়াদের দায়িত্ব নিবে। এবং আমরা আশা করি যে ইনশাল্লাহ এই রিয়াদের মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে থাকা আরও অনেক খুদে প্রতিভাবান ফুটবলার হোক, ক্রিকেটার হোক বা বিভিন্ন স্পোর্টসের হোক, তাদের সকলের দায়িত্ব নেওয়ার জন্য আমরা ইনশাল্লাহ প্রস্তুত রয়েছি যে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আমাদের এই বিভিন্ন আনাচে কানাচে থাকা যারা খুদে ট্যালেন্ট প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে তুলে এনে রাষ্ট্রীয়ভাবে তাদের পেট্রোনাইজের মাধ্যমে আমরা যাতে তাদের পড়াশোনা, তাদের খেলাধুলা এবং তাদের পরিবারের দায়িত্বগুলো নিতে পারি, এটার জন্য আমরা সকলেই ক্রীড়াঙ্গনের পরিবার এবং আমি নিজে ব্যক্তিগতভাবে বদ্ধপরিকর। এবং এটি শুধু ফুটবল ক্রিকেট না, প্রত্যেকটি ইভেন্টের জন্যই আমরা আপনাদের মাধ্যমে বলি, যদি এই ধরনের কোনো প্রতিভাবান কোনো খেলোয়াড় যদি আপনাদের জানা মতে থাকে, আমরা ইতিমধ্যে সুনামগঞ্জে যাব, সেখানেও আমরা একজন মার্টিনেসকে পেয়েছি, আপনারা দেখেছেন যে খুদে ফুটবলার মাত্র ছয় বছর বয়স, সেখানে আমরা যাব, তার দায়িত্ব আমরা নিব। আমরা কিশোরগঞ্জে একটি ফুটবলারকে পেয়েছি, তার দায়িত্ব আমরা নিব। এইভাবে আমরা আমরা ইতিমধ্যে চাঁদপুরের সোহানকে তো আপনারা দেখেছেন যে ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দায়িত্ব নিয়েছেন। এইভাবে আমরা সারা বাংলাদেশে শুধু ফুটবল না, অন্যান্য ইভেন্টের সকল প্রতিভাবান খেলোয়াড়দের দায়িত্ব নিয়ে আমরা সরকারিভাবে ভবিষ্যতে তাদেরকে দিয়ে যাতে আমরা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারি সেই চেষ্টা আমরা করে যাব ইনশাআল্লাহ।
একটু ক্লাব, একটু একটু মঞ্জু ভাই, একটু ক্লাব।
আপনাদের সকলকে ধন্যবাদ।